মজবুত তথা আকায়েদ সহি করতে বলতেছেন। হে ইমানদারেরা, তোমাদের আকীদাগুলো যেগুলো আছে এগুলো সহি করো। এখন আসেন, ইসলামের মূল ভিত্তি কয়টা? কয়টি? পাঁচটি। কি কি? কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। প্রথম কোনটা? কালেমা। কোনটা? কালেমা। আমাদের আকায়েদের শুরুতে, ইমানের শুরুতে যে জিনিসটা নিয়ে আসতে হয় সেটা হলো কালেমা। ইসলামের মূল ভিত্তি পাঁচটি, তার মধ্যে একটি হলো কালেমা। এই কালেমার ইমানের আলোচনা করতে গিয়া আমাকে বুঝতে হবে যে আমাকে সাতটা জিনিসের উপরে ঈমান আনতে হবে। কয়টা? সাতটা। এক নাম্বার, আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এক নাম্বার হলো আমানতু বিল্লাহ, আমি ঈমান আনলাম কার উপরে? আল্লাহর উপরে। ওয়া মালাইকাতিহি, দ্বিতীয় নাম্বার, এবং ঈমান আনলাম কার উপরে? ফেরেশতাগণের উপরে। ওয়া কুতুবিহি, ঈমান আনলাম কার উপরে? কিতাবের উপরে। ওয়া রুসুলিহি, ঈমান আনলাম রাসূলগণের উপরে, সমস্ত রাসূলদের উপরে। ওয়াল ইয়াউমিল আখির, এবং কিয়ামতের দিনের উপরে ঈমান আনলাম। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, এবং ভাগ্যের যে ভালো মন্দ আছে সবকিছু আল্লাহর পক্ষ থেকে। এই কথার উপরে বিশ্বাস করলাম যে ভাগ্যে যদি ভালো থাকে সেটাও আল্লাহর পক্ষ থেকে, আর ভাগ্যে যদি খারাপ থাকে সেটাও আল্লাহর পক্ষ থেকে, এটা বিশ্বাস করতে হবে। ওয়াল বাসি বাদাল মাউত, এবং মৃত্যুর পরে যে আরেকটা জীবন আছে, আরেকটা জিন্দেগি আছে, এই কথা আমাকে বিশ্বাস করতে হবে যে আরেকটা জীবন আছে, এই জীবনই শেষ না। তাহলে এই সাতটা জিনিসের উপরে আমাকে ঈমান আনতে হবে। কয়টা জিনিসের উপরে? সাতটা জিনিসের উপরে। এক নাম্বার, আল্লাহ পাকের উপরে ঈমান আনতে হবে। এখন আসেন, আল্লাহ পাকের উপরে আমরা ঈমান কিভাবে নিয়ে আসব? আলোচনার পয়েন্ট বুঝতেছেন? একদম শেষ পর্যন্ত যাব ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করে। প্রথমে আল্লাহ পাকের উপরে ঈমান আনতে হবে আমাকে। আল্লাহর উপরে আমরা কি ঈমান আনবো? আল্লাহ পাক নবীকে দিয়ে বলায়া দিছেন। আল্লাহ রাসূল যখন মেরাজে গেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে দিয়েছেন, ওগো হাবিব, আপনার উম্মতদেরকে বলে দেবেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল না। তাহলে আমাকে আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ। এই কথাটা না মানার কারণে এবং বিভিন্ন ভাবে মানার কারণে এক একজন এক এক লাইনে চলে গেছে। আপনারা জানেন ইহুদিরা এরা কিন্তু আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে মানে। ইহুদিরা এরা কিন্তু আল্লাহকে মানে, কিন্তু ইহুদিরা বর্তমান জামানার এরা ভ্রান্ত দল। একমাত্র ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, মুসলমান ধর্মই হলো একমাত্র ঠিক সঠিক ধর্ম, আর যা আছে সব বাতিল। ইহুদিরা বাতিলের মধ্যে কেন পড়ে গেল জানেন? অকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ। ইহুদিরা এরা উযাইর আলাইহিস সালামকে আল্লাহর বেটা হিসেবে মানে। তাহলে এখন আসেন, আল্লাহকে মানে ঠিক, কিন্তু আল্লাহর সাথে শরীক করে, সেই হিসাবে তারা কাফের, সেই হিসেবে তারা কাফের। এরপরে আসেন, একটা গ্রুপ আছে যে আল্লাহকে মানে ঠিক, সৃষ্টিকর্তা আল্লাহ, আল্লাহকে মানে, কিন্তু বৃষ্টিদাতা আরেকজন, রিজিকদাতা আরেকজন, ব্যবসার লস আয় উন্নতির জন্য উন্নতিদাতা আরেকজন গণেশ। দেখেন না হিন্দুদের দোকানে একজন সুরওয়ালা একটা মূর্তি আছে, তো এই সুরওয়ালা যে মূর্তি এর নাম হলো গণেশ। তাদের বিশ্বাস কি জানেন? যে ব্যবসার আয় উন্নতি দেনেওয়ালা এই গণেশ, এই কারণে তারা কাফের। ঠিক আছে না? কিন্তু মুসলমানের বিশ্বাসটা কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হলেন এক, আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখাপেক্ষী। আমাদের আল্লাহ হলেন এক। এটা হলো আমাদের ঈমান রাখতে হবে, বিশ্বাস আমাদের রাখতে হবে। ওই আল্লাহ পাক রব্বুল আলামিন এক এবং তার কোনো শরীক নাই। ইহুদিরা এরা হযরত মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহর স্ত্রী বলে আর ঈসা আলাইহিস সালামকে আল্লাহর ছেলে বলে, এরকম গ্রুপ আছে। তো দেখেন আমাদের যেটা বিশ্বাস, আল্লাহ এক, আল্লাহ এক, এর কোনো দলিল লাগে আর না। আমাদের আকীদা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এটা আমাদের বিশ্বাস। তাহলে আমানতু বিল্লাহ, এটা আমাদের বিশ্বাস, আল্লাহ হলেন এক এবং আল্লাহ আমাদের রিজিক দাতা, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ আমাদের বিধানদাতা। আমাদের মধ্যে যে সমস্যাটা, আমরা কিন্তু আল্লাহ পাককে সৃষ্টিকর্তা হিসেবে মানি, এটা 100-এ 100 সত্য। রিজিক দাতা হিসেবেও আমরা আল্লাহকে মানি, কিন্তু সামান্য ভেজাল হলো এই জমিতে এই বছর ফসল ভালো না হইলে চাউল কিনা খাওয়া লাগতো।
এই বছর যদি এই জায়গায় এই গাছ আম যদি না ধরতো, না খায় থাকা লাগতো, কিংবা যদি এই চাউল কয়টা না থাকতো, না খায় থাকা লাগতো, অমুক এসে দিয়ে গেল, এই কারণে আমার হইল। এই যে আমাদের মধ্যে এই সিস্টেম গুলো, অমুক না থাকলে আর কিচ্ছু হইতো না, এগুলো আমাদের বাদ দিতে হবে। তো রিজিক দাতাকে আল্লাহ, বিধানদাতা আল্লাহ। এখানেই হলো আমাদের সমস্যা হয় যে বিধানদাতা আল্লাহ রব্বুল আলামিন, কিন্তু আমরা যে বিধান মানি, এখানেই হলো আমাদের সমস্যা যে আমরা আল্লাহ পাকের বিধানকে মানতেছি না। আল্লাহর বিধান কুতিবা আলাইকুমুস সিয়াম, আল্লাহ রব্বুল আলামিন বান্দা।